যারা বাধা দিলেন তাদের কপালটা করানে কারিমের বর দোয়ার কারণে আজকে নষ্ট হয়ে গেল আবু জাহেল বাধা দিয়েছিল আজ বেঁচে নেই কিন্তু বর দোয়া পাচ্ছে আপনি হয়তো বেঁচে থাকবেন না আর পঞ্চাশ বছর পরে কিন্তু কিয়ামত পর্যন্ত আপনার নাম শুনলে মানুষ আবু জাহেলের মতো ঘৃণা করবে বলো হুজুর আমার জন্য দোয়া করবেন তো দোয়া করা লাগে দোয়া এমনিতেই চলে আসে আমার জন্য বর দোয়া করেন না বর দোয়া করা লাগে পরিবেশ আমাদের অনুকূলে নেই আপনি দেখতে পাচ্ছেন আমাদের আজকের প্রধান অতিথি জানিয়েছে যে আজকের অনুষ্ঠান সংক্ষিপ্ত করে শেষ করে দিয়েছেন যে করানের আলোচনা আরম্ভ হলে চোপ থাকবা আর চোপ করে শোনবা দুইটাই ফরজ আল্লাহ রব্বুল আলামিন জানিয়েছেন অলভ আন্না মাহফিল আর অলাউ আন্ন মাফিল আৰুদি মিং সাজাৰত ইন আকলা মংল বাখাৰু ইয়ামুদ্দুহুমিম বা দিহি চাবাটো আব খৰি মানাফেদাত কালিমাটো ল ইন্না লকমানের ভেতরে আল্লাহ জানিয়েছেন পৃথিবীতে যত গাছ আছে সবগুলো যদি মানুষ আর জিন কলম বানিয়ে ফেলে সমুদ্রের পানি যা আছে এর সাথে যদি আরও সাতটা সমুদ্র যোগ হয় সবাই মিলে যদি লিখতে শুরু করে আমি আল্লাহর কোরআনের ব্যাখ্যা বিশ্লেষণ সব ফরিয়ে যাবে শেষ হয়ে যাবে আমার কালামে যত কথা আমি দিয়েছি কোনোদিন ব্যাখ্যা লিখে শেষ করা যাবে না এই রকম করান থেকে এই গরমের ভেতরে মাত্র এক দেড় ঘন্টা কথা শোনার জন্য বসেছি আপনি বলেন তাম পৃথিবীর সব গাছ পানি কালি হয়ে গেলে যার ব্যাখ্যা লিখা শেষ হবে না এক দেড় ঘন্টায় শেষ হবে তারপরও আমরা তফসিরুল কোরআন মাহফিল লেখা দেখলাম আল্লাহর কোরআন থেকে তেলাওয়াত আয়াত সামনে নিয়ে তফসির আকারে কথা বলবো ইনশা আল্লাহ সারা রাত কথা শোনার দরকার নেই দশ মিনিট শোনে ভালোভাবে শোনা আমালা আল্লাহ তালা বলেন আমি তোমাদের মৌত আর হায়াত বানিয়ে দুনিয়ায় পাঠালাম আমি দেখতে চাই তোমাদের ভেতরে সবচাইতে ভালো কাজ কে করে আসতে পারে এই আয়াত থেকে কয়েকটা জিনিস বের হয় এক নম্বরে আমাদের মৌত আগে বানিয়েছেন দ্বিতীয় নম্বরে বানিয়েছেন হায়াত না আগে হায়াত বানিয়েছে আগে মৌদ আল্লাহ মৌদকে আগে বানিয়ে এরপরে হায়াত বানালেন কেন যাদের জীবন আছে তাদেরকে এই শিক্ষা দেওয়ার জন্য যে আপনি যাই করেন এটা সবসময় মনে রাখবেন যে আপনার মরা লাগবে কি করা লাগবে লে আবল আকুম আই হকুম আহসানু আমালা আমি দেখতে চাই পৃথিবীর এই ছোট্ট জমিনে তোমাদের ভেতরে ভালো কাজ করে কে আসতে পারে বেশি কাজ করে কে আসতে পারে এ কথা আল্লাহ কোরআনে দেয়নি খুব ভালোভাবে শোনেন এটা ক্লাস চলছে এখন যদিও সিটি বিটি অবস্থায় আসেন এই গরম এভাবেই থাকেন ভালো লাগছে কিন্তু ক্লাসের মতো জবাব দেবেন আল্লাহ বেশি কাজ চায় না ভালো কাজ চায় বলেন বলেন ভালো কাজ আকসানো আমালা নেই করানি আছে আসানো আমালা এই জন্য দশ মিনিট শোনেন কিন্তু কাজটা যেন ভালো হয় শোনাটা যেন ভালো হয় যে যেখানে আছেন একটা ঘন্টা সময় আমি চাই আপনি আশা করব কোরআনের দিকে তাকিয়ে সম্মান দিয়ে আল্লাহ যেটা জানিয়েছেন যে কোরআনের আলোচনা আরম্ভ হলে চোপ থাকবা আর চোপ করে শোনবা দুইটাই ফরজ তাহলে তো আয়াতগুলো পড়াও ঠিক হলো না হক আদায় করার দরকার এখন আমরা বাংলা অর্থটা বলি অন্তত আল্লাহ তালা জানিয়েছিলেন লাহা সাবাহাত জাহান নামের আল্লাহ দরজা বানিয়েছেন সাতটা লিকুল্লি লিকল্লি মাকসুম পৃথিবীতে যে যে ধরনের অপরাধ করবে তাকে আল্লাহ জাহান নামের ওই দরজা দিয়ে প্রবেশ করাবে আর শাস্তি দেবে আমরা আজকে সাতটা জাহান নামের যে দরজার বর্ণনা পড়া করানি আছে ওখান থেকে নোট করে নিয়েছিলাম সামারাইজ করে আমি এক ঘন্টার ভেতরে বলতে পারতাম যে আসলে আমরা কোন দরজা দিয়ে প্রবেশ করার উপযুক্ত হয়ে গেছি এ দুনিয়ার জীবনই তো আর শেষ না এরপরে তো আসল জীবন পড়ে আছে যাই হোক যার বুঝ যতটুকু সে সেই কাজ করবে শয়তান তো বসে নেই সে তো চেষ্টা চালাচ্ছে অন্না জাহান্নাম আল্লাহ মাবুদ আজমাঈন আল্লাহ জানিয়েছিলেন অবশ্যই তোর অনুসারী যারা হবে তাদেরকে দিয়ে আমি জাহান্নাম পূর্ণ করব। তাদের ভেতরে না জানি আবার আমরা পড়ে যাই কিনা এ কথাগুলো আজ আমি কোরআন দিয়ে হাদিস দিয়ে তাফসিরা বলার চেষ্টা করতাম পরিবেশ আমাদের অনুকূলে নেই আপনি দেখতে পাচ্ছেন আমাদের আজকের প্রধান অতিথি চেয়ারম্যান সাহেব ওনাকে হয়তো জানিয়েছে যে আজকের অনুষ্ঠান সংক্ষিপ্ত করে শেষ করে দেন আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল আমরা বিশৃঙ্খল না উশৃঙ্খল না কিন্তু আমরা গোপনও না আমরা যা করি প্রকাশ্যে করি আমরা গোপন কোনো কিছু এ পৃথিবীতে করি না গোপন কোনো কিছু করা শয়তানের কাজ যারা গোপন কিছু করে এরা কি করে শয়তান সে আমাদের আদি পিতা মাতা যারা জান্নাতে ছিল তাদেরকে ধোকা দেওয়ার সময় গোপনে গোপনে কাজ করেছিল যেন গোপন না আমরা আমরা বিশৃঙ্খল না আমরা শ্রদ্ধাশীল আইনের প্রতি যে আইন দিয়ে চলছে দেশ তার প্রতি আমরা শ্রদ্ধা রেখে আপনাদের দিকে তাকিয়েই শেষ করলাম কিন্তু যারা বাধা দিলেন তাদের কপালটা করানে কারিমের বরদোয়ার কারণে আজকে নষ্ট হয়ে গেল আবু সহেল বাধা দিয়েছিল বেছে নেই কিন্তু বরদোয়া পাচ্ছে আপনি হয়তো বেশি থাকবেন না আর পঞ্চাশ বছর পরে কিন্তু কিয়ামত পর্যন্ত আপনার নাম শুনলে মানুষ আবু জেহেলের মতো ঘৃণা করবে আমি মোসাফির অবস্থায় আছি মজলুম অবস্থায় আছি অসুস্থ অবস্থায় আছি মোসাফিরের দোয়া কবুল হয় গ্যারান্টি দিয়েছেন নবীজি মজলুমের দোয়া কবুল হয় গ্যারান্টি দিয়েছেন নবীজি অসুস্থ মানুষের দোয়া কবুল হয় গ্যারান্টি দিয়েছেন নবিজি তার কথায় আমাদের একশো ভাগ বিশ্বাস আছে বলে হুজুর আমার জন্য দোয়া করবেন তো দোয়া করা লাগে দোয়া এমনিতেই চলে আসে আমার জন্য বর দোয়া করি না বর দোয়া করা লাগে সুতরাং আজকের এই সুন্দর অনুষ্ঠানে যারা যেভাবে বাধা দিয়েছেন না বুঝে বুঝে হোক আল্লাহ আপনাদের হেদায়ত দান করুন আল্লাহ মামিন আরব্বানা জলাম না রব্বুল আলমিন বড়ো আশা নিয়ে এসেছিলাম কোরআনে কারিম প্রচার করার জন্যে বোঝানোর জন্যে তোমার গুলো এসেছিল বড়ো আশা নিয়ে শোনার জন্যে চাতক পাখির মতো এরা বসে আছে ছিয়ানব্বই ভাগ মুসলমানের দেশে তোমার কোরআনে কারিমের কথাগুলো আমরা শুনতে পারি না বলতেও পারি না যাদের জন্য আল্লাহ তোমার করানের আলোচনা আজকে বন্ধ হয়ে গেল তাদের হেদায়ত ন করে দাও তোমার এলমে যদি জানা থাকে যে না এগুলো আর ভালো হবে না তাড়াতাড়ি ওদেরকে তুমি তুলে নাও এমন একটা দেশ আমাদেরকে দাও যেখানে কথাগুলো চলা যায় আমরা অনেকে অসুস্থ আছি ফায়ে কামেলা আজেলা দান করো তোমার কোরআনের ভালোবাসা যে বান্দাগুলো চোখের পানি ফেলেছে তাদের ওই চোখের পানির দিকে তাকে আজকের অনুষ্ঠান কবল করে নাও যে যেইভাবেই কষ্ট স্বীকার করেছে মাত্র এক দেড় দিন দুই দিনের ব্যবধানে আয়োজনে যারা আঞ্জাম দিল আমরা বিশ্বাস করি বিশ্ব নবী যদি আজকে থাকতেন এই মানুষগুলো নবীকে জীবন দিয়ে হলেও তারা পাহারা দিত আগামীতেই মাহফিলটা করানের ইজ্জতে আরো বিশাল আকারে তুমি বড় করে দিও